মুরগির বাচ্চার পাখা ঝুলে যায়, ঝিমায়, চুনা পায়খানা করে শুকিয়ে যায়। একটা সময় ঝিমাতে ঝিমাতে বাচ্চাগুলো আর টিকানো যায় না। মুরগির বাচ্চাকে টিকানো একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ আমরা অনেকে হেরে যাই। দেশি মুরগি নিয়ে আমাদের অনেকটা জল্পনা কল্পনা থাকে, থাকবেই না কেন বলেন? দেশি মুরগির বাজারটা তো সবসময় চড়া থাকে, আর দেশি মুরগিগুলোই খুব সহজে পালন করা যায়। দেশি মুরগি যদি একবার ক্রয় করা হয় তাহলেই দেখবেন যতদিন মুরগিগুলো বেঁচে থাকবে ডিম বাচ্চা করবে অটোমেটিক, কোনো ধরনের কোনো অ্যান্টিবায়োটিক, কোনো ধরনের কোনো মেডিসিন এবং কি কোনো ইনকিউবেটরের প্রয়োজন হয় না। যে দেশি মুরগিগুলো ছেড়ে পালন করা হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, তাদেরকে কোনো ওষুধ প্রয়োগ করতে হয় না, কোনো খাবার দিয়ে পালন করতে হয় না। কারণ সকালবেলা ছেড়ে দেয়, সেই রাত্রবেলা মুরগিগুলো আবার কুটিরে ফিরে আসে, আমরা আটকে রাখি, বাস এটা আমাদের কাজ। তাহলে এত সহজে যে মুরগিগুলো পালন করা যায় তাদের প্রতি তো আমাদের একটা এক্সট্রা ভালোবাসা, এক্সট্রা কেয়ার, এক্সট্রা যত্ন নিতে হবে। এই মুরগিগুলোর প্রতি আমাদের একটা অবহেলাজনিত কারণে এই মুরগির বাচ্চাগুলোকে আমরা টিকাতে পারি না, যে কারণে বাচ্চাগুলো টিকাতে পারি না এবং বড় মুরগিগুলো দেখা যায় অসুস্থ হয়ে মারা যায়। কেন মারা যায়, অসুস্থ হয় কেন? মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তার জন্য। মুরগির বাচ্চাগুলো ছোটোদের একদম জিরো বাচ্চা যখন হয়, একদিন বয়স থেকেই যত্ন শুরু করতে হবে। আপনি ছোট বাচ্চাগুলোকে যখন যত্ন করবেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবেন, সে বাচ্চাগুলো একটা সময় বড় হয়ে ভালো একটা প্যারেন্টস হবে। সে প্যারেন্টস থেকে আপনি অনায়াসে আপনার খামার বিস্তার করার জন্য যা যা প্রয়োজন তাই পেয়ে যাবেন। তাই অবশ্যই ছোটো বাচ্চার প্রতি যত্ন নিতে হবে। আজকের এই ভিডিওটাতে আপনাদের শেয়ার করে দিব যে কীভাবে ছোটো বাচ্চাদের যত্ন নেবেন, কোন মেডিসিনগুলো খাওয়ালে ভবিষ্যতে আপনাকে আর এই মুরগির পিছনে কোনো টাকা ব্যয় করতে হবে না। দেশি মুরগির বাচ্চাগুলো যখন ডিম থেকে ফুটে বের হয় অনেকটা দুর্বল থাকে, আর বাচ্চাগুলো যখন ফুটে বের হয় আমরা খুশির বশে মায়ের সাথে ছেড়ে দিই উন্মুক্ত অবস্থায়, যেই কারণে বাচ্চাগুলো এমনিতে দুর্বল থাকে, আরও দুর্বল হয়ে যায়, হিংস্র প্রাণীর কবলে পড়ে, ঠোকাঠুকি করে, অবহেলাজনিত কারণে মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়ে, অবশেষে মারা যায়। দেশি মুরগির বাচ্চাগুলো যখন ফুটে বের হবে অবশ্যই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য যে সকল মেডিসিন দিতে হয় সে সকল মেডিসিন দিব। প্রাকৃতিক উপায়ে লেবুর পানিটা দিতে পারি আমরা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বেই তো, এবং কি তৎক্ষণাৎ একটা এনার্জি পাবে মুরগির বাচ্চাগুলো, গ্রোথ মানে শরীরে যে একটা শক্তি এনার্জি সেটা ফিরে পাবে চলাফেরার জন্য। প্রথমে পানি দিতে হবে, ডিম থেকে ফুটে বের হওয়ার সাথে সাথে পানি দিতে হবে এবং সাথে সাথে বললাম এই জন্য আবার ডিম থেকে ফুটে বের হলে যে ভিজা বাচ্চাগুলোকে পানি দিবেন তা কিন্তু না, সর্বপ্রথম পানি দিতে হবে। আর বাচ্চাগুলোকে মায়ের তাপের নিচে রাখতে হবে যাতে করে নাভিটা শুকায় যায়। এখন প্রশ্ন আসতে পারে নাভি কোথায়? পেটের নিচে কিন্তু যেখান দিয়ে কুসুমটা প্রবেশ করে সেটা কিন্তু নাভি, সেই নাভিটা অবশ্যই শুকাতে হবে। এই নাভি শুকানোর পরে মুরগির বাচ্চাগুলোকে অবশ্যই লাইসোভিট অথবা লেবু দিয়ে পানি দিতে হবে। পরবর্তীতে মিনিমাম এক ঘন্টা পরে খাবার দিতে হবে। খাবার খাওয়ার জন্য বাচ্চাগুলোই যে আগ্রহ প্রকাশ করবে আপনি দেখলে বুঝতে পারবেন যে এদেরকে এখন খাবার দেওয়া উচিত। খাবার দেবেন হলো সোনালি স্টার্টার ফিড, কারণ সোনালি স্টার ফিডে আছে গুণগত মান পুষ্টি উপাদান যা মুরগির বাচ্চাকে খুব দ্রুত বড় হওয়ার জন্য সহায়তা করে এবং মুরগির বাচ্চার শরীরে একটা শক্তি যোগাতে সাহায্য করে। তাই অবশ্যই স্টার্টার ফিড খাওয়াতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত। এটা কিন্তু ভেটেরিনারি ডাক্তারদের পরামর্শ অনুযায়ী যে আমাদের আমরা যারা মুরগি পালন করি আমরা কিন্তু ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলি। ওনারাই কিন্তু বলে যে আপনারা মুরগির বাচ্চাগুলোকে সোনালি স্টার্টার ফিড খেতে দিবেন, কারণ মুরগির বাচ্চার শরীরে অধিক পরিমাণে পুষ্টির প্রয়োজন। পুষ্টির অভাবে মুরগির বাচ্চাগুলো কিন্তু অসুস্থ হয়ে পড়বে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য লেবুর পানি, লাইসোভিট এবং খাবার হিসেবে সোনালি স্টার্টার ফিড। মুরগির বাচ্চাগুলোর বয়স যখন হবে আট থেকে নয় দিন তখন অবশ্যই রানীক্ষেতের ভ্যাকসিনটা করে দিতে হবে, বিসিআরডিবি। এটা ভেটেরিনারি ওষুধের দোকানে পেয়ে যাবেন। চোখে এক ফোঁটা করে খুব সহজে তারাই নিয়মটা বলে দিবে। পুনরায় বাইশ দিনের মাথায় বুস্টার ডোজ করে দিবেন, তাহলে দেখবেন যে আপনার মুরগির বাচ্চাগুলো পরবর্তী দু থেকে তিন মাসের জন্য সেফ, কোনো ধরনের ঠান্ডা থেকে মারাত্মক কোনো রোগে আক্রান্ত হবে না। মুরগির বাচ্চাগুলোকে যদি গামবোরো ভ্যাকসিন দিতে চান, গামবোরো ভ্যাকসিন মূলত আমরা দেশি মুরগিকে দেই না, যারা আমরা উন্মুক্ত অবস্থায় পালন করি। রানীক্ষেতটাই সবাই দিয়ে থাকে, কারণ রানীক্ষেতটাই বেশি আক্রান্ত করে মুরগির বাচ্চাগুলো। দেশি মুরগিগুলোকে গামবোরো খুবই কম আক্রান্ত করে। গামবোরার প্রয়োজন নেই, চাইলে আপনারা দিতে পারেন। মুরগির বাচ্চাগুলোকে অবশ্যই সকালে যে রৌদ্রটা আছে রৌদ্র দিতে হবে, ভিটামিন ডি। ভিটামিন ডি এর কারণে মুরগির বাচ্চার টাল, ঘাড় বেঁকা, প্যারালাইজড হয়ে যেতে পারে। যদি ভিটামিন ডি আপনারা দিতে না পারেন তাহলে অবশ্যই থাইবিনটা খাওয়াবেন। তিন থেকে চার দিন বয়সের থেকে চার পাঁচ দিন একটা কোর্স করে লিটার এক গ্রাম করে, তাহলে দেখবেন ভবিষ্যতে আপনার মুরগির বাচ্চাগুলো কখনো টাল হবে না, ঘাড় বেঁকা হবে না, প্যারালাইজড হবে না। এই মুরগির বাচ্চাগুলোকে প্রতি মাসে বা দেড় মাসে একবার করে একটা থাইবিনের কোর্স করাবেন, আপনার খামারটা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কী কী ওষুধ প্রয়োজন? তেমন কোনো ওষুধই প্রয়োজন নেই যদি আপনি মুরগির বাচ্চাগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়া বাড়াতে পারেন। মুরগির বাচ্চাগুলোর বয়স যখন পঁয়ত্রিশ দিন, ঠিক তখনই আপনি কিমি ডোজটা করে দিবেন। কিমি ডোজ কী দিয়ে করবেন? প্যারাভেট অথবা এভিনেক্স, যে কোনো একটা ওষুধ দিয়ে কিমি ডোজ করবেন লিটার এক গ্রাম করে, সকালবেলা খালি পেটে তিন থেকে চার ঘন্টা শুধু পানির সাথে। তার পরবর্তীতে আপনি খাবার দিবেন। পরবর্তী দিনে জিঙ্ক এবং লিভার টনিক করাবেন, যাতে করে মুরগির যে শরীরে যে ধকলটা যায় সেই ধকলটা কাটিয়ে নিতে পারে এবং মুরগির বাচ্চার রুচি ফিরে আসবে, খাবারের যেই হজম প্রক্রিয়াটা দ্রুত হবে এবং খাবারটা শরীরে লাগবে খুব দ্রুত, মুরগির বাচ্চাগুলো গ্রো করবে। এতটুকুই নিয়ম মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে। আর আপনারা অবশ্যই খেয়াল করছেন যে আমার মুরগিটা কিন্তু অবশ্যই খাঁচায় বান্ধা বাচ্চাগুলোর সাথে। এরকম একটা আবদ্ধ স্থানে মুরগির বাচ্চাগুলোকে রাখতে হবে, যেখানে মুরগির বাচ্চাগুলো পানিতে ভিজতে না পারে এবং কোনো হিংস্র প্রাণী মুরগির বাচ্চাগুলোকে আক্রান্ত না করতে পারে, কোনো কামড় ধারা বা ক্ষত ধারা। আরেকটা যেই বিষয়টা, এটা অবশ্যই মাথায় রাখবেন, মুরগির বাচ্চা যদি আপনার বাসায় ফুটে থাকে মশার কামড় থেকে মুরগির বাচ্চাগুলোকে বিরত রাখবেন। আমি যে খাঁচাগুলোতে রাখছি দেখেন, খাঁচার উপর দিয়ে কিন্তু আমি মশারি দিয়ে দিই, যাতে করে বাচ্চাগুলোকে মশা কামড় দিতে না পারে। আপনারা চাইলে মশারি দিয়ে দিতে পারেন অথবা লাইট জ্বালিয়ে রাখতে পারেন, যাতে করে মশায় কোনো বাচ্চাকে আক্রান্ত করতে না পারে। মশার কামড়ের থেকে কিন্তু বসন্ত হয়, বসন্তটা খুবই খারাপ একটা রোগ। মুরগির বাচ্চার হলে সেই মুরগির বাচ্চাগুলোকে টিকানোটা অনেকটা মুশকিল হয়ে যায়। সহজ, খুবই সহজ চিকিৎসা, কিন্তু এই মুরগির বাচ্চাগুলোকে একদম দুর্বল করে ফেলে ভিতর থেকে। তাই অবশ্যই মশার কামড় থেকে দূরে রাখবেন। আর ছোট ছোট কিছু নিয়ম রীতি আছে যেগুলো মেনে চললে মুরগির বাচ্চাগুলোকে সহজে বড় করা যায়। এক একটি বাচ্চা কিন্তু ভবিষ্যতের এক একটি ব্রিডার, তাই অবশ্যই এই মুরগির বাচ্চাগুলোকে যত্ন নিতে হবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই একটা শেয়ার করে দিবেন, একটা লাইক কমেন্ট করবেন, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট একটা শেয়ার কিন্তু আমাকে নতুন একটা ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা জাগায়।